হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক নাস্তিকের সাথে কথা বলছিলেন। মনে আছে? মনে হয় নাই? নাস্তিকের সাথে কথা হচ্ছিল। নাস্তিক বলতেছে, হে আলী, আপনি তো 10 বছর বয়সে শিশুকালে আপনি কলেমা পড়েছেন, আপনি আভিজাত্যপূর্ণ কুরাইশ বংশের মানুষ, বিশাল আভিজাত্য আপনার। আপনার আব্বা আবু তালেব সে ছিল পুরা কুরাইশপতি, গোত্রপতি, তাকে পুরা কুরাইশ বাহিনী ভয় করে। আপনি তার সন্তান হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিলেন, আর জীবনে সারাটা জীবনই আপনি দুনিয়াতে কখনো খেয়ে কখনো না খেয়ে আসহাবে সুফফার অন্তর্ভুক্ত হয়ে আপনি জীবন কাটালেন। আপনি যদি মরে গিয়ে দেখেন যেগুলির জন্য আপনি এগুলি করছেন, জান্নাত আছে, জাহান্নাম আছে, জাহান্নাম থেকে বাঁচবেন, জান্নাতে যাবেন, আল্লাহর সন্তুষ্টি হাসিল করবেন, এই জন্য আপনি এগুলা করছেন, ভালো কথা। কিন্তু মরে দেখলেন কবর থেকে কিছুই নাই, সবই অন্য কিছু, যা মিশে যাওয়া পড়ে যাওয়া কিছুই নাই, তাহলে আপনি কি করবেন? নাউজুবিল্লাহ। নাস্তিক শয়তানের কথা তো এরকমই হয়, কথা বোঝেননি? আল্লাহ বোঝেন না, রাসূল বোঝে না। তো উনি বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলে নাস্তিক, আচ্ছা তুই নাস্তিক কেন বলতো? কই যা দেখা যায় না তাই বিশ্বাস করি। তো দেখা যায় বিশ্বাস করিস না, তো তোর সামনে, চোখের সামনে নাক, নাক দিয়ে অক্সিজেন সরবরাহ হচ্ছে, অক্সিজেন কি দেখছিস কোনোদিন? কই না দেখি নাই। তা তুই তাহলে নাক বন্ধ কর। আরে কথা বোঝেন না কেন? অক্সিজেন দেখছেন আপনারা কিরকম ঢোকে? ব্যাঙের মতো না সাপের মতো না কালি মতো? কি কি নাকের মধ্যে অক্সিজেন সরবরাহ হচ্ছে, চোখের সামনে নাক। আল্লাহ কি কুদরত সেটিং করেছেন, সুবহানাল্লাহ পড়বেন না জোরে? কিন্তু চোখের সামনে নাক তোর, তুই অক্সিজেন দেখতে পারিস না। আল্লাহর কুদরতি সৃষ্টিকৃত একটা বাতাস, বাতাসের বিভিন্ন বলয় আছে, সেই বাতাসের বিভিন্ন উপাদান আছে, nitrogen, hydrogen, carbon dioxide, oxygen, বিভিন্ন কিছু। তার মধ্য থেকে একটা অক্সিজেন, সেইটা তোর চোখের সামনে নাক দিয়ে যাতায়াত করে, যা না হলে তুই বাঁচিস না, সেইটা না দেখে স্বীকার করতেছিস, আর এই অক্সিজেনের সরবরাহকারী মালিককে স্বীকার করতেছিস না, তোর মতো জাহেল আর আছে কি? সুবহানাল্লাহ জোরে বলুন। তো জাহেল না দেখলে বিশ্বাস করিস না, তুই তো কিছুই দেখিস না। সুবহানাল্লাহ বলো, তুই তো কিছুই দেখিস না, ওইদিকে যাচ্ছি না। তো তাহলে তুই আমাকে শয়তানদের ধোকা দিবি, আমার আখেরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কেটে নিবি আমাকে?
যদি কবরে যা কিছুই না হয় তাহলে কি হবে? বিপদে ফেলাচ্ছিস, বিপদ তোর, আমার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বিপদ? আমার কি বিপদ? হে নাস্তিক, তুই স্বীকার করিস না আল্লাহ, স্বীকার করিস না নবীজিকে, স্বীকার করিস না ইসলামকে, কোরআনকে, হাদিসকে, আখেরাতকে। নাউজুবিল্লাহ, তুই এত বড় নাফরমান, এত বড় হতভাগা, তুই সব বুঝিস কিন্তু একটা জিনিস বুঝতে চাস না। বলতো তোর মা বাবা আছে কিনা? কয় আছে। মা বাবা আছে? কয় হ্যাঁ আছে। তো মা বাবা যদি আছে, আচ্ছা তোর বাবাকে দেখছিস কোনোদিন? কয় হ্যাঁ দেখছি। এই কথাগুলি কিন্তু আমার শেখানো নয়, এগুলো আমার শিখা, সেগুলি আমি প্লেস করতেছি। কথা কি বোঝা গেছে? এই কথাগুলি দিয়ে আমি এক নাস্তিক এক মুসলমান বানাইছিলাম। সুবহানাল্লাহ ধরে কোন। সেই কথাগুলি শিখছি তো আমি তাদের কাছ থেকে। আবু হানিফা রহমতুল্লাহ জীবনে অনেকগুলি ঘটনা আছে যে ঘটনাগুলিতে নাস্তিকদেরকে একবারে কলমা পড়ান যায়। সুবহানাল্লাহ ধরে কোন। তা আচ্ছা, তোর বাপকে দেখেছিস কোনোদিন? হ্যাঁ দেখেছি। তাই নাকি? আচ্ছা তুই বিশ্বাস করিস তোর বাপ আছে? কয় আছে। আচ্ছা কোনটা তোর বাপ? কয় মায়ের স্বামী। তো তুই যখন জন্মগ্রহণ করেছিস তখন কি তোর বাপকে দেখছিস? নাস্তিকতা না, তা তো দেখিনি। আরে কথা কি বোঝেন নাকি আপনি? মায়ে চিনে বাপ আর মনে চিনে মন বলবে আমি রাতের অন্ধকারে কি করেছি, আর মা বলবে তোর বাপ কোনটা। কি বেটা বলতে পারে? আরে কথা বলে না কেন? তাহলে এক মায়ের সাক্ষীতে তুই স্বীকার করলি তোর বাপ আছে, আর লক্ষ লক্ষ নবী রসুল, লক্ষ লক্ষ অলিয়া উলিয়া, লক্ষ লক্ষ সাহাবী, তারা সবাই বললেন আমার আল্লাহ আছে, নবী আছে, কোরআন আছে, হাদিস আছে, আখিরাত আছে। মানলি না। তোর মতো নাফরমান বেঈমান, তোর মতো ধোকাবাজ, তোর মতো এই বেশরম, তোর মতো এই রকম হতভাগা আল্লাহর জমিন আর কেউ থাকতে পারে না। যদি কেউ না দেখে কয় যে আমি না দেখলে বিশ্বাস করি না, তাহলে তাকে বলতে হবে সে বৈধ সন্তান নয়, কারণ সে তার বাপকেও দেখে নাই। কথা বলুন, বাপকে দেখেছে? আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নাস্তিক রে শুনে নে, কথার কথা, তোর দুই নম্বরই কথা যদি ঠিক হয়, নাউজুবিল্লাহ, আগে নাউজুবিল্লাহ পড়ে নিলাম, আস্তাগফিরুল্লাহ পড়ে নিলাম, তোকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই কথাগুলি বলতে বাধ্য হচ্ছি। কে বলতেছে? আলী। বলেন কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রে নাস্তিকের বাচ্চা নাস্তিক, শুনে নে, তোর বাপও ছিল কাফের, তুইও হলে নাস্তিক। নাস্তিকের কথাটা বুঝে নে, আমার আল্লাহর জগতে সব আছে, সব আছে, সব ছিল, সব থাকবে, 100% আছে। সুবহানাল্লাহ জোরে বলুন।
তারপরে তোর মতো বেঈমানকে শিক্ষা দেওয়ার জন্য আমি আলী বলতে চাই, ঠিক আছে, কবরে গিয়ে আমি দেখতে পেলাম কিছুই নাই, কথার কথা, আমার কোনো ক্ষতি হলো না। দুনিয়াতে তুই অক্সিজেন খাচ্ছিস, আমিও অক্সিজেন পেয়েছি, তুইও দুনিয়ার খাচ্ছিস, আমিও দুনিয়ার খাবার খাইছি, তুইও দুনিয়ার স্ত্রী পরিবার ব্যবহার করেছিস, আমিও স্ত্রী পরিবার ব্যবহার করেছি, দুনিয়ার সুন্দর আকাশ বাতাস, দুনিয়ার সবকিছু তুই উপভোগ করেছিস, আমিও উপভোগ করেছি। উপভোগ করার ক্ষেত্রে তোর চাইতে আমি কম করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুই তো শয়তানদের সাথে থেকেছিস, আর আমি রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখে দেখে জীবন কাটিয়েছি। আল্লাহু আকবার জোরে বলেন। আমার পাওনা তো সবচেয়ে বড় রে, দুনিয়াতেই তো আমি পেয়ে গেছি। আমার আল্লাহর ভাষায় যে নবীকে দেখে ইমানের হালতে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সে রহমত প্রাপ্ত হয়ে যায়। কিন্তু নাস্তিকের বাচ্চা নাস্তিক, শোন তুই ভালো করে শুনে নে, আমাকে দিয়ে তুই সারা জগতের মানুষকে খতম করবে, এটা হতে দেব না আমি। তোকে আমি বলে দেই, দুনিয়ার সব সম্পদ তো তুইও ভোগ করলি, আমিও ভোগ করলাম। দুইজন দুনিয়ার সম্পদ ভোগ করার ক্ষেত্রে এক, কি ঠিক না বা ঠিক নাকি কম কম বেশি আছে? তোরও দুই চোখ, আমারও দুই চোখ, তোরও দুইটা কান, আমারও দুইটা কান, তোর একটা মাথা, আমার একটা মাথা, তোর শরীরে যা আমার শরীরে তাই, দুনিয়ার সবকিছু উপভোগ করলাম, দুইজনই উপভোগ করা হয়ে গেল। কিন্তু বলতো দেখি, আমি যদি মারা যাই, তুইও যদি মারা যাস, দুইজনই মারা গেলাম, কোনো কিছুই যদি না থাকে নাউজুবিল্লাহ, তারপরেও তো দুইজনের মধ্যে দুইজন সমান দুনিয়াতে খেয়েছি, দুনিয়ার ভোগ করার ক্ষেত্রে তো কম বেশি নাই, ঠিক আছে দুইজনই বেঁচে গেলাম। কিন্তু যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য হয় থাকে, তাহলে তুই যাবি কোথায়? আল্লাহু আকবার জোরে কন না কেন? নাস্তিকের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে যায়। ও আলী ইবনু আবি তালিব, আল্লাহর নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবনে এমন করে কেউ আমাকে আল্লাহ চিনে যেতে পারে নাই, আল্লাহ এমন ভাবে আপনি চিনিয়ে দিয়েছেন। অক্সিজেন দেখি না, তারপরে বাবা দেখি না স্বীকার করি, তারপরে এতগুলি করে কবরে যাওয়ার পরে যদি কিছুই না থাকে দুইজনই বেঁচে গেলাম, কিন্তু যদি জাহান্নাম থেকে জান্নাত থাকে, আল্লাহর নবীদের কথা, আল্লাহর কেতাবের কথা, আল্লাহর কথা ইউনিভার্সাল ট্রুথ সত্য, এটা যদি সত্যি প্রমাণ হয়ে যায়, তাহলে আমি নাস্তিক সহ কোন নাস্তিকের বাঁচার উপায় থাকবে না। এই মুহূর্তে কলেমা পড়ায় আমাকে মুসলমান বানায়া দেয়।